সবাইকে welcome. এটা অ্যাডমিশন রিলেটেড আমার প্রথম ভিডিও। তোমরা বোর্ডে দেখে বুঝতে পারছো যে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্ট। তোমরা অনেকেই জানো যে ইংলিশ ডিপার্টমেন্টে চান্স পাইতে গেলে তোমার হচ্ছে রিটেন এক্সাম ফেস করতে হয়। তো সেই রিটেন এক্সাম আসলে কিভাবে হয় বা কারা কারা বসতে পারে, সেটার জন্য আলাদা আবেদন করতে হয় কিনা, এছাড়া কত মার্কসের এক্সাম হয়, কতজনকে হচ্ছে রিটেন এক্সামে বসার সুযোগ দেওয়া হয়, শেষ পর্যন্ত কতজন হচ্ছে আলটিমেটলি চান্স পায়, তো সবকিছুই ক্লারিফাই করার জন্য মূলত এই ভিডিওটা। আমরা যদি বোর্ডের দিকে দেখি তাহলে দেখো, ইংলিশ ডিপার্টমেন্ট হচ্ছে ইউনিট এ, অর্থাৎ মানবিক প্লাস বিভাগ পরিবর্তন ইউনিটের একটা সাবজেক্ট। আমি যদি অনুষদের কথা বলি তাহলে কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদের একটা ডিপার্টমেন্ট হচ্ছে ইংলিশ। রিটেন এক্সাম আছে, আর conditions to be fulfilled in written, মানে রিটেনে কোয়ালিফাই করার জন্য সাধারণ যে দু একটা শর্ত, সেটা হচ্ছে পাস করতে হবে। তোমার ইউনিট এ তে হচ্ছে পাস মার্ক কত, 40% মার্কস পাইলে হচ্ছে পাস। মানে 100 মার্কের এক্সাম হয়, সেখান থেকে যদি তুমি 40 পাও, অন্তত 40 পাইতেই হবে। আর এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাকে পাস করতে হবে, এরপরে তোমার মোট মার্কস দেখা হবে না, দেখা হবে মোট মার্কসের ভিতরে তুমি ইংলিশে কত পাইছো। এই ইউনিটে কয়টা সাবজেক্ট এক্সাম হয়? তিনটা সাবজেক্টে, তোমার বাংলা, ইংলিশ এবং জিকে। বাংলাতে 35, ইংলিশে 35 আর জিকে তে হচ্ছে 30। এই ইংলিশে 35 এর ভিতরে তুমি যত বেশি মার্কস ওঠাতে পারবা, তোমার জন্য রিটেনে কল পাওয়াটা তত বেশি ইজি হবে। তো ধারণা করা যায় যে তুমি যদি 26 বা 27 হচ্ছে ক্যারি করতে পারো বা তার বেশি, তাহলে রিটেনে কল পাওয়া যায়। এরপরে হচ্ছে কতজনকে হচ্ছে তোমার ইয়া করা হয়, কতজনকে ইংলিশ রিটেনে বসার সুযোগ দেওয়া হয়। আমরা যদি বিগত বছরগুলোর দিকে তাকাই, তোমার হচ্ছে 23-24 সেশন, এরপর 22-23 সেশন, 21-22 সেশন, সেখানে দেখবো যে 4টা শিফটে এক্সাম হইতো। তো প্রতি শিফট থেকে 250 জন করে মোট হচ্ছে 4টা শিফটে 1000 জনকে ইংলিশ রিটেনে বসার সুযোগ দিত। এই 1000 জন কারা? ইংলিশের মার্কসের দিক থেকে সেরা 1000 জন, তাদেরকে হচ্ছে ইংলিশ রিটেনে কল করতো এবং এদের মধ্যে হচ্ছে 50 মার্কের একটা রিটেন পরীক্ষা হইতো। হ্যাঁ, 50 মার্কের রিটেন পরীক্ষা হইতো এবং এই রিটেন পরীক্ষার মাধ্যমে যারা ভালো করতো তারা হচ্ছে 90 জন ইংলিশ পাইতো। তো এটা ছিল হচ্ছে গত বছরগুলোতে। খুব সম্ভবত এবারও সার্কুলার একই থাকবে আশা করা যায়। হ্যাঁ, সিট যেহেতু এবার 90টা, এবারও সম্ভবত মানে এই যে ডাটাগুলো আছে সবই একই থাকবে আশা করা যায়। তো হচ্ছে মূল কথা হচ্ছে তোমার যদি এরকম হয় যে মোট মার্কস হচ্ছে তুলনামূলক কম, প্রথম শর্ত পাশ করতে হবে, এরপর মোট মার্কস কম বা তোমার সিরিয়ালও অনেক দূরে, তো এরপরেও দেখবা যে ওই মার্কস দিয়ে হয়তো কোনো সাবজেক্টই আসার কথা না, কিন্তু তুমি যদি ইংলিশে ভালো করে থাকো তাহলে এর রিওয়ার্ড কিন্তু তুমি পাইতে পারো, ইংলিশ রিটেনে কল পাইতে পারো। এবং সেখানে যদি রিটেনে ভালো করো তাহলে কিন্তু মূলত যে সাবজেক্ট যেই হচ্ছে নাম্বার নিয়ে কোনো সাবজেক্টে আসার কথা ছিল না, সেই নাম্বার নিয়ে তুমি এ ইউনিটের মোস্ট ডিমান্ডেবল সাবজেক্টগুলোর একটা ইংলিশ ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পাবে। তো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। এট the same time এটা অনেক বড় একটা অপরচুনিটি, বিশেষ করে তোমরা যারা ইংলিশে ভালো, রিটেনে ভালো, তো চাইলে সুযোগটা নিতে পারো। ঠিক আছে, ধন্যবাদ, আজ এই পর্যন্তই।